এখানে বলে যে আপনারা এখানে কি জন্য আসছেন বা কি বিষয় এখানে এতগুলো লোকজন আপনারা জড়ো হয়েছেন কেন পরে ওনারা বলতেছে এখানে আমাদের একটা খেলার টিম ছিল তো সেখানে আসছি এখানে কথাবার্তা বলতেছি পরে বলতেছি আচ্ছা ঠিক আছে তাহলে আপনারা একটু এদিকে আসেন একজন আপনাদের সাথে কথা বলি এই কথা বলার সাথে সাথে আমাকে ধরবেন কেন আমাকে ধরবেন কেন এই কথা বলে পেছনে যারা ওরা অনেক লোক ছিল পেছনে প্রায় পঞ্চাশ প্লাস ছিল লোক ওরা তারপরে একবার ঝরা ভাবে আইসা যে যার মতো কুল ঘুষি বাঁশ দিয়া স্যার আমাদের মানে উল্টা পাল্টা বাড়ি আমাদের যে মাথা আমাদের বাড়িছে বাঁশ দিয়া পেছনে পিন ফেলছে এর মাথা ফাটাই ফেলছে এর হাতে বাড়ি দিয়া বাঁশ ফাটাই ফেলছে পা আমাদের আইসি স্যারকে ওই ইচ্ছা মতো মারছে আমাদের পিট এগুলো মানে খুব খারাপ অবস্থা ঠিক আছে এইগুলো এখানকার অবস্থা মানে আমাদের গাড়ি পুলিশের যে গাড়ি আছে গাড়িটাও ভাঙচুর করছে পুরাই ফেলছে তারপর আমরা এখান থেকে কোন রকম বেঁচে চলে আসি আমাদের ইট পেটকেল দিয়ে এগুলো দেয়া তারপরে বাস দিয়ে এগুলা স্যার এগুলো দেওয়া করছি